প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুব সহজে আর কম মশলা দিয়ে গরুর মাংসের কষা রেসিপি। ছোটবেলায় আমার আম্মা যেভাবে কষা গরুর মাংস করতেন ওইভাবেই একদম ওই রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খুবই কম মশলায় তৈরি করা হয়, কিন্তু খেতে ভীষণ মজা। রুটি, পরোটা, ভাত, পোলাও, নান রুটির সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা কষা গরুর মাংসের রেসিপিটি তৈরি করব। কষা মাংস তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। আমি এখানে হাড়, চর্বি আর মাংস তিনটাই নিয়েছি। এরপর আমি মাংসটাকে ম্যারিনেশন করে নেব। আমি প্রথমে এখানে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব দেড় স্পুন পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব এক স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব এক স্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব এক স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়া। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ রসুন বাটা আর দিয়ে দেব দেড় টেবিল স্পুন পরিমাণ আদা বাটা। এরপর দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কালো এলাচ, ছয়টি ছোট এলাচ নিয়ে নিয়েছি, সাত আটটার মতো গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি, সাত আটটার মতো লবঙ্গ নিয়ে নিয়েছি, ছোট কয়েক টুকরো জয়ত্রী। এরপর নিয়ে নিয়েছি চার টুকরো দারুচিনি, নিয়ে নিয়েছি দুটা তেজপাতা। এরপর আমি সবগুলা গোটা গরম মশলা মাংসের উপরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব চার টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এরপর তেলটা দিয়ে ভালো করে মাংসগুলাকে সবগুলা মশলার সাথে মেখে নেব। এখানে হাড়, চর্বি আর মাংস তিনটাই নিয়েছি। সাবধানে মাংসটাকে মেখে নিতে হবে, না হলে কিন্তু হাড়ের সাথে লেগে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি মাংসগুলাকে সবগুলা মশলার সাথে ভালো করে মেখে নিয়েছি। এরপর এক কাপ পরিমাণ পানি দিয়ে মশলা লেগে থাকা হাড়টা ধুয়ে ভালো করে মাংসটাকে আরও একবার মিক্স করে নেব। এই মাংসটা রান্না করতে আমি আর কোনো পানি দেব না। এই এক কাপ পরিমাণ পানি দিয়েই আমি মাংসটাকে রান্না করে নেব একদম নরম তুলতুলে করে, চুলা আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখে।
এরপর আমি ঢেকে দিয়ে চলে যাব চুলায়। চুলায় আমি মাংসটাকে বসিয়ে দিয়েছি। এরপর ভালো করে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাংসটা ভালো করে ফুটে উঠেছে। এরপর আমি মাংসগুলাকে ভালো করে নেড়ে ছেড়ে মিক্স করে নেব। এরপর মিক্স করা হয়ে গেলে ঢেকে দিয়ে চুলার আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখে দশ মিনিট আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে একবার নেড়ে ছেড়ে দেব। এরপর ঢেকে দিয়ে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম মাংসটা সেদ্ধ হওয়ার পর। আমি এক ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত মাংসটাকে একদম চুলার আঁচটাকে নিবু নিবু আঁচে রেখে সেদ্ধ করে নিয়েছি। আমি একবার নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসের ঝোলটা একদম ঠিক হয়ে গেছে আর সবগুলো মশলাও ভালো করে গলে গিয়েছে। মাংসটাও একদম নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেব আট দশটার মতো কাঁচামরিচ। এই কাঁচামরিচটাকে আমি মাথা দিয়ে অল্প একটু ছিঁড়ে দিয়েছি যাতে কাঁচামরিচের ফ্লেভারটা মাংসের ভেতরে ছড়িয়ে পড়ে। এরপর দিয়ে দেব এক স্পুন পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর আমি কাঁচামরিচ আর জিরার গুঁড়াটাকে ভালো করে মিক্স করে নিয়ে চুলা আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখে ঢেকে দিয়ে দশ মিনিট আমি মাংসটাকে চুলার উপরে রেখে দেব। এতে করে আমি যে ভাজার জিরার গুঁড়াটা দিয়েছি আর কাঁচামরিচটা দিয়েছি, এই দুটো উপকরণের ফ্লেভারটা মাংসের ভেতরে ভালো করে ঢুকে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন মাংসটা একদম ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে আর মাংসটাও কতটা নরম তুলতুলে হয়েছে। এরপর আমি নেড়ে চেড়ে দিয়ে মাংসটাকে ঢেকে দিয়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে মাংসটাকে চুলার উপরে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আমি মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর আমি মাংসটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গরুর মাংস দিয়ে কষা মাংসের রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর কতটা কালারফুল হয়েছে। এই কষা মাংসটা ভাত, রুটি, পরোটা, পোলাও বা নান রুটির সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই কষা মাংসের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন নতুন সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।